প্রতি বছর খবরের শিরোনামে আসে US government shutdown. America গভর্নমেন্টের Shutdown প্রতি বছরের মতো এবারেও শিরোনামে এসেছিল এবং ফার্স্ট অক্টোবর থেকে আমেরিকাতে Shutdown চলছে। এখনো পর্যন্ত আমি যখন ভিডিও বানাচ্ছি আজকে চার তারিখ, এখনো Shutdown চলছে, Shutdown অব্যাহত। তো আজকের এই ভিডিওতে আমরা জানব যে দু হাজার পঁচিশ সালের এই অক্টোবর মাসে যে Shutdown হলো, গভর্নমেন্ট নতুন করে যে Shutdown হলো, এই Shutdown কতদিন চলতে পারে এবং এই Shutdown আসলে কি, যদি সহজ ভাষায় আমরা দেখতে চাই তাহলে Shutdown আসলে কি এবং হিস্ট্রিতে, ইতিহাসের এই Shutdown আগেও কি হয়েছিল, কিভাবে হয়েছিল এবং তারপরে সেখান থেকে কিভাবে Shutdown থেকে অব্যাহত পেয়েছে ইউএস সরকার এবং Shutdown চলাকালীন শেয়ার মার্কেটে বা বিভিন্ন বাজারে বাজারে কিভাবে তার প্রভাব পড়ে। তো চলুন শুরু করি। Shutdown এর কথার অর্থ হলো মার্কিন সরকারের খরচ চালানোর জন্য যে বাজেট সরকার পেশ করে সেই বাজেট কংগ্রেসে সময় মতো পাশ হয়নি। তো এইবারে যখন বাজেট পাশ হয়নি, ওখানে যে কংগ্রেস আছে কংগ্রেসে বাজেট পাশ হয় এবং যে দল ক্ষমতায় থাকে এবং বিরোধী দল দুজনের সম্মতি নিয়েই ওখানে বাজেট পাশ হয়। যদি মেজরিটি ওখানে বাজেট পাশ হতে গেলে মেজরিটি ফিফটি ফাইভ পার্সেন্টের উপরে হতে হবে। যদি মেজরিটি ভোট না হয় কংগ্রেসে তাহলে কিন্তু বাজেট পেশ হবে না। আর যদি বাজেট পেশ না হয় সেক্ষেত্রে গভর্নমেন্ট Shutdown এর পথে হাঁটবে এবং সাময়িকভাবে একটা সমস্যা হয়, কিন্তু কিছুদিন দু একদিনের মধ্যে কথাবার্তা হওয়ার পরে আবার এই Shutdown যেটা চলে এটা উঠে যায়, গিয়ে আবার গভর্নমেন্ট নর্মালভাবে চলে। এবারের ক্ষেত্রে যদি আমরা দেখি বাজেট যে আটকে গেল এবং সরকারের কাছে অনেক খরচ চালানোর জন্য যে টাকা থাকে সে টাকা কিন্তু গভর্নমেন্ট বা সরকারের কাছে নেই। এমতো অবস্থায় শুধুমাত্র জরুরি যেসব কাজ আছে, জরুরি কাজ মানে ধরুন সেনাবাহিনী, ধরুন হাসপাতাল, এয়ার ট্রাফিক কন্ট্রোল, এই সমস্ত কাজ কিন্তু চালু থাকবে, এই সমস্ত কাজ চালু থাকবে। বাট ধরুন রিসার্চ ওরিয়েন্টেড যেসব কাজ, রিসার্চ ওরিয়েন্টেড কাজ কাজ গভর্নমেন্টের যে নতুন প্রজেক্ট, গভর্নমেন্টের নতুন প্রজেক্ট, এইগুলো কিন্তু চালু থাকবে না। মিউজিয়াম, পার্ক, এগুলো চালু থাকবে না। ইউএসএ টোটাল Shutdown, তার মানেই অর্থ হলো পুলিশ, ডিফেন্স, এয়ার ট্রাফিক, হাসপাতাল এগুলো চালু থাকবে, বাট নতুন যেসব প্রজেক্ট, পার্ক, মিউজিয়াম এগুলো মোটামুটি বন্ধ থাকবে। দেখুন, ডোনাল্ড ট্রাম্প প্রথম আসার পরে, যখন ডোনাল্ড ট্রাম্প এসেছিলেন, আসার পরে প্রথম কি করেছিলেন যে তাদের যে গভর্নমেন্টের অনেক কর্মচারী আছে সেখান থেকে তাদেরকে বাছাই করে করে তাদের বের করার প্রসেস চলছিল, যেখানে আমাদের দরকার নেই, কারণ ইউএস গভর্নমেন্ট অনেক ঋণ আছে এবং এটা ট্রিলিয়নে পৌঁছে গেছে, প্রায় ফিফটি থ্রি ট্রিলিয়নের কাছাকাছি। এবং যেটা অনেকটা কাদের কাছে ঋণ আছে না, গভর্নমেন্ট নিজস্ব বন্ড বিক্রি করেছে, অন্য দেশে বন্ড কিনেছে, তার তো ইন্টারেস্ট পে করতে হয় না। তো ডোনাল্ড ট্রাম্প আসার পরের থেকে বিভিন্নভাবে বিভিন্ন স্টেপ, এবং যেগুলো আমরা রিসেন্টলি দেখলাম আমাদের ইন্ডিয়ান গভর্নমেন্টের উপরে অনেক কিছু স্টেপ নিয়েছে যেগুলো আমাদের জন্য ভালো নয়, আমেরিকার জন্য নাকি ভালো হতে পারে, বাট ইউএস যে জনগণ, আমেরিকার জনগণ কিন্তু এগুলোকে মেনে নেয়নি। এবং বিশেষ করে এই যে বাজেট যেটা পেশ হয়েছে এবারের, সেই বাজেট পেশের সময় দেখা গেছে যেসব অঞ্চলগুলো রিপাবলিকান নয়, মানে রিপাবলিকান রিপাবলিকান মানে ট্রাম্পের যে দল, ডেমোক্রেটস যে দল আছে, ডেমোক্রেটিক দল, ডেমোক্রেটস দলের যেখানে যেখানে আছে সেখানে সেখানে কিন্তু কম করে বাজেট, বিভিন্ন বিষয়ের উপরে বাজেট কম করা হয়েছে। তো এরকম বিভিন্ন জিনিস বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন নিউজ আমাদের কাছে উঠে আসছে। বাট আমরা দেখেছিলাম ডোনাল্ড ট্রাম্পের সবথেকে কাছের যে বন্ধু ইলন মাস্ক, তার সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের মতের মিল হয়নি কিন্তু, এবং হয়নি, যার জন্য ইলন মাস্কও এখান থেকে বেরিয়ে গেছে। তো এই যে সময়, এখন যে সময় আমেরিকাতে চলছে, এটা একটা কঠিন সময়। ইকোনমির ক্ষেত্রে যদি আমরা দেখি তাহলে একটা কঠিন সময়, এটা একটা জরুরি অবস্থা আমরা বলতে পারি। সহজ করে বললে Shutdown মানে হচ্ছে জরুরি সমস্ত কাজ, জরুরি যে সমস্ত কাজ সেগুলো ওপেন থাকবে, অজরুরি যেসব কাজ সেগুলো বন্ধ থাকবে। That means essential সমস্ত কিছু ওপেন থাকবে, নন এসেনশিয়াল সমস্ত কিছু বন্ধ থাকবে। আমরা এক্সাম্পল যদি আপনাদেরকে দিই, সিম্পল ধরুন, ধরুন আপনি স্কুলের ফি দেন, তো স্কুলের ফি যখন আপনি পে করেননি, ফিস যখন আপনি পে করেননি, সেক্ষেত্রে তাহলে স্কুল কি কি করবে? স্কুল আপনাকে ক্যান্টিন বা খেলাধুলার যে পরিবেশ, যে পরিকাঠামো আছে সেই সুবিধা আপনাকে দেবে, কিন্তু পড়াশোনার ব্যবস্থা আপনার স্কুলে আপনি পড়তে যেতে পারেন, বাট বাকি যেসব ব্যবস্থা আছে সেগুলো আপনি পাবেন না। ইউএস গভর্নমেন্টের এখন এরকমই হাল। যদি আমরা দু হাজার পঁচিশ সালের ফার্স্ট অক্টোবর থেকে দেখি, তাহলে ফার্স্ট অক্টোবর থেকে Shutdown স্টার্ট হয়েছে, কংগ্রেসে বাজেট পেশ করতে ব্যর্থ হয়েছে।
এবং এনআইএইচ, সিডিএইচ এই যে সংস্থা, এই যে নতুন নতুন গবেষণার কাজ, এই গবেষণার কাজগুলো কিন্তু এখন বন্ধ রাখা হয়েছে। আদালত যেটা ইউএসএর যে আদালত, সে আদালত বলেছে জুডিশিয়ালি থেকে জুডিশিয়ারি থেকে আমরা জানা গেছে যে সতেরোই অক্টোবর পর্যন্ত এই কাজকর্ম তারা চালাতে পারবে, তাদের কাছে যে পরিমাণ অর্থ আছে এসেনশিয়াল কাজকর্ম তারা চালাতে পারবে। সরি, হোয়াইট হাউস বলেছে যে Shutdown চললে, এইভাবে যদি চলতে থাকে তাহলে প্রতি সপ্তাহে প্রায় পনেরো বিলিয়ন ডলার তাদের জিডিপিতে এফেক্ট করতে পারে, লস হতে পারে পনেরো বিলিয়ন ডলার। এই Shutdown শুধুমাত্র মার্কিন নাগরিক নয়, বৈশ্বিক অর্থনীতি মানে পুরো বিশ্বের অর্থনীতিতে এটা কিন্তু একটা প্রভাব ফেলতে পারে। এটা আপনাদের ভেবে রাখতে হবে। অবশ্যই শেয়ার বাজারে এফেক্ট পড়বে, বাট শেয়ার বাজারে কিন্তু ওইভাবে Shutdown এর এফেক্ট পড়ে না। Shutdown প্রত্যেক বছর এই অক্টোবর মাসে ইউএসএ হয়, কারণ ওদের ফিনান্সিয়াল ইয়ার স্টার্টিং হয়। আমাদের এখানে যেমন এপ্রিল টু মার্চ, ওদের ওখানে কিন্তু নভেম্বর থেকেই, অক্টোবর নভেম্বর এই সময় থেকে কিন্তু ওদের ফিনান্সিয়াল স্টার্ট যে টাইম সেটা স্টার্ট হয়ে যায়। প্রতি বছর এই সময় মার্কিন বাজেট সিস্টেমে ফান্ডিং পায়। এবার এই যে ফান্ডিং পায়, এটাতে প্রত্যেক বছর এই লড়াইটা হয় ডেমোক্রেটস বনাম রিপাবলিকানস। এই দ্বন্দ্বে একটা সমঝোতা আসে শেষের দিকে। যখন সমঝোতা আসে সেখানে কিন্তু এই Shutdown এর ব্যাপারটা উঠে যায়। এর মূল ইস্যু কি কি থাকে? মেন ইস্যু যেগুলো থাকে সেগুলো হচ্ছে কর বাড়ানো, কর মানে ট্যাক্স বাড়াবে কি ট্যাক্স কমাবে, স্বাস্থ্য সেবা কতটা হতে পারে, প্রতিরক্ষা খরচ কে কিভাবে কতটা কোন দেশের উপরে কতটা করা যেতে পারে। এক পক্ষ মানতে চায় আর এক পক্ষ মানতে চায় না। তো যখন দুপক্ষ একটা পার্শিয়ালি একটা জায়গাতে আসে, দুপক্ষ যখন একটা সমঝোতা আসে, তখনই এই Shutdown এখান থেকে উঠে যায় এবং নতুন করে বাজেট পেশ হয়, আবার সব ঠিকঠাক নর্মালভাবে চালু হতে থাকে। যদি আমরা হিস্ট্রি দেখি Shutdown এর, তাহলে ইউএসএ তে এরকম Shutdown কি আগেও হয়েছিল? হ্যাঁ, আগেও হয়েছিল। কত উনিশশো পঁচানব্বই উনিশশো ছিয়ানব্বই সালে একুশ দিনের Shutdown হয়েছিল, তখন ক্লিন্টন ওখানে প্রেসিডেন্ট ছিলেন। এরপরে দু হাজার তেরো সালে বারাক ওবামা, ওবামার সময় Shutdown হয়েছিল, সেটা প্রায় ছিল ষোলো দিনের মতো। ইস্যু ছিল কি, ওবামা কেয়ার বলে একটা ফান্ড ছিল, সেই ফান্ড নিয়ে দ্বন্দ্ব ছিল, ওবামা কেয়ার ফান্ড, এই ফান্ড নিয়ে দ্বন্দ্ব ছিল। দু হাজার আঠারো উনিশ সালে এই ভদ্রলোক যিনি এখনো আছেন, ডোনাল্ড ট্রাম্প, ওনার গুণ গুণ নিয়ে আমার কিছু নতুন করে বলার নেই। তো দু হাজার আঠারো উনিশ সালে এই ভদ্রলোকের সময় পঁয়ত্রিশ দিনের Shutdown হয়েছিল, সব থেকে বড় Shutdown, ঠিক আছে, পঁয়ত্রিশ দিনের। এবং সেটার ইস্যু কি ছিল, তিনি চেয়েছিলেন যে বর্ডার ওয়াল ফান্ডিং, মানে বর্ডারে তিনি ওয়াল বানাবেন, যেটা মেক্সিকো বর্ডার ওয়াল, বর্ডারের ওয়াল যেটা তৈরি করবে, সেই ফান্ডিংয়ের নিয়ে কিন্তু তখন কথা হয়েছিল, কিন্তু বিরোধী পক্ষ এই ফান্ডিং করতে রাজি হননি। তো লাস্টে একটা সমঝোতা এসে এটা থেমে যায়। দু হাজার পঁচিশ সালে এখন বর্তমান যে Shutdown চলছে, এই Shutdown মেবি দু হাজার উনিশের থেকে বড় হতে পারে, অনেক বিশ্লেষক, অনেক অর্থনীতিবিদ তারা মনে করছেন। কারণ ইউএস প্রেসিডেন্ট যবে থেকে ডোনাল্ড ট্রাম্প এসেছেন সেই জানুয়ারি মাস থেকে তার যেসব কার্যকলাপগুলো চলছে এগুলো কেউ মেনে নিতে পারছে না, সে বিভিন্ন কান্ট্রি হোক বা ওই দেশের জনগণও হোক। তো এইবারের Shutdown মেবি বড় হতে পারে, অনেকে এটা কিন্তু প্রেডিক্ট করছেন। দেখা যাক কি হয়। দু হাজার যদি পঁচিশ সালের Shutdown দেখি ডোনাল্ড ট্রাম্পের সময়, ডোনাল্ড ট্রাম্প কিন্তু এখানে সেইভাবে এখনো কিছু দেখায়নি। পর্যটন, গবেষণা, সরকারি পরিষেবা বিভিন্নভাবে সমস্যার মুখী হবে, বিভিন্নভাবে লঙ্ঘিত হচ্ছে। হোয়াইট হাউসের মতে জিডিপিতে প্রতি মাসে ফিফটিন বিলিয়ন ক্ষতি হতে পারে, ফিফটিন বিলিয়ন। আন্তর্জাতিকভাবে ইউএসএর ভাবমূর্তি নষ্ট হয় এই জিনিসটাতে, কারণ ইউএসএতে নিজেদের মধ্যে সমঝোতা নেই। জনগণের উপর চাপ বাড়বে, এটা করলে জনগণের উপর চাপ বাড়বে, রাজনৈতিক দলগুলো উপর চাপ বাড়বে, অর্থনৈতিক ক্ষতি টেকসই হবে না। দেখুন, অর্থনৈতিক ক্ষতি যেগুলো চলছে এগুলো টেকসই হবে না ঠিকই, কিন্তু সাময়িকভাবে একটা ক্ষতিগ্রস্ত তো হবে। শেষ পর্যন্ত কংগ্রেস কন্টিনিউয়াস কন্টিনিউয়েশন যেটা রেজুলেশন পাস হবে, কন্টিনিউয়েশন রেজুলেশন মানে যে বাজেট যেটা করবে এবং আগামীতে যাতে গভর্নমেন্ট স্থিতিশীলভাবে চলতে পারে, তো অস্থায়ীভাবে একটা বাজেট সরি পাস হবে, অথবা দুই পক্ষ সমঝোতা করে নেবে। তাই Shutdown যতই নাটকীয় হোক এটা স্থায়ী কিন্তু হবে না, Shutdown কখনোই স্থায়ী হবে না। তো বিশ্লেষকদের মতামত যদি আমরা একটু মনে করি বা আমরা যদি এটাকে নিয়ে একটু বিশ্লেষণ করি, তাহলে আজকের অনেকের মতে অনেকের মতে এটাই শুধুমাত্র একটি রাজনৈতিক নাটক। আমি আপনাদের দু একদিন আগে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলেছিলাম যে এটা নিয়ে বেশি মাতামাতি করার দরকার নেই, এটা জাস্ট একটা নটঙ্কি নাটক, ভোটারদের কাছে নিজের পজিশনকে দেখানোর জন্য একটা নাটক হতে পারে। আবার অনেকের মতে এটা সরকারের ব্যয় নিয়ন্ত্রণ নিয়ন্ত্রণে রাখার একটা প্রচেষ্টা। যে সরকারি আছে সে তো চাইবে সবসময় যে অনেক কিছু ব্যয় করতে, বাট এটা যাতে ব্যয় না করতে পারে তার একটা প্রচেষ্টা। তো বাস্তবে যদি আমি এটাকে দেখি তাহলে এই দুটারই মিশ্রণ এটা হতে পারে যে রাজনীতি প্লাস অর্থনীতি, রাজনীতি প্লাস অর্থনীতি দুটো মিলেই নিয়ে কিন্তু নিয়ন্ত্রণে আনার জন্যই কিন্তু এই Shutdown টা হয়।
তো এটাই ছিল ইউএস শাটডাউনের নিয়ে আজকের আলোচনা। আপনাদের পুরো কাহিনীটা আমি আপনাদের শোনালাম যে Shutdown কিভাবে হয়, কোন সেক্টর ক্ষতিগ্রস্ত হতে পারে, কোন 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 সেক্টর পুরোটাই বন্ধ থাকে, কোন কোন সেক্টর অস্থায়ীভাবে চলে। আপনার কি মনে হয় এটা শুধু রাজনৈতিক নাটক নাকি একটা চাপ তৈরির কৌশল, যারা গভর্নমেন্টে আছে তাদের উপর একটা চাপ তৈরির কৌশল? কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক করবেন, শেয়ার করবেন। এখন যারা চ্যানেল সাবস্ক্রাইব করেননি চ্যানেল সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, যখন নতুন নতুন ভিডিও আপডেট আসবে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। আজ ভিডিও এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।